বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি কোনো ভাই বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন বা যাবেন, কিভাবে কি ভিসায় বা কি কাজ করলে আপনি ভালো থাকবেন, এই ধরনের কিছু তথ্য আপনাদের সাথে আজ শেয়ার করব। যদি আপনি সৌদি আরবে অনেক কম সময় ভালো কিছু করতে চান, ভালো স্যালারি পেতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। অবশ্যই আপনার এই ভিডিওটি দেখে অবশ্যই সামান্যতম হলেও উপকার হবে। আপনি যদি আমার এই চ্যানেল এর ভিডিও দেখে যদি সামান্যতম উপকার হয়, অবশ্যই আমি নিজেকে ধন্য মনে করব। এছাড়া আপনাদের জন্য আমি ভিডিও মূলত বানিয়ে থাকি সৌদি আরব সংক্রান্ত। যদি কোনো ভাই বর্তমানে সৌদি আরবে যেতে চাচ্ছেন, কি কাজে গেলে আপনি ভালো কিছু করবেন, আমি আপনাকে খুব ঠান্ডা মাথায় বোঝাচ্ছি। আপনি সৌদি আরবে যাবেন কিছু টাকা কামানোর জন্য। আপনি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বিধায় আপনি সৌদি আরবে যাওয়ার চিন্তা করতেছেন। এছাড়া কিন্তু সৌদি আরবে যারা পড়াশোনা করতে যায় না, অনেকেই যায় হজ করতে, বা কিছু কিছু মাদ্রাসার ছেলেপেলেরা যায় পড়াশোনা করার জন্য। সেটা হয়তোবা হাজারে একজন, দুইজন বা পাঁচজন বা দশজন যায়, হাজারে দশজন হয়তোবা সৌদি আরবে পড়াশোনার জন্য যায়। এছাড়া সৌদি আরবে ম্যাক্সিমাম লোক যাওয়ার চিন্তা রাখে যে কিছু টাকা সে আর্নিং করবে বা কিছু টাকা সে কামাবে, কামিয়ে তার নিজের বাড়িটা সুন্দর করবে, নিজে একটি ভালো অবস্থানে যাবে, বাবা মাকে ভালো রাখবে, ফ্যামিলিকে ভালো রাখবে। এই ধরনের চিন্তা নিয়েই প্রত্যেকটা ভাই বা বোন সৌদি আরবে গিয়ে থাকে। সৌদি আরব দেশটি অনেক বড়, কিন্তু সেখানে বর্তমানে কাজের অবস্থা একটু নাজুক। এজন্য আপনি যদি সৌদি আরবে গিয়ে ভালো একটি পর্যায়ে যেতে চান, আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো অবশ্যই আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে যেতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজের ভালো একটি চাহিদা, আর বিশেষ করে সৌদি আরবে ম্যাক্সিমাম কাজের সাথেই সম্পৃক্ত থাকে ওয়েল্ডিং বা লোহা সংক্রান্ত কাজগুলোই বেশি হয়ে থাকে। এজন্য আপনি যদি বাংলাদেশ থেকে ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে যেতে পারেন, তাহলে আপনি ভালো করতে পারবেন। এছাড়া আপনি যদি বাংলাদেশে গেট গ্রিলের কাজ জানেন বা আপনার একটি দোকান ছিল বা আপনি কারিগর, আপনি অন্যের দোকানে চাকরি করতেছেন ভালো বেতনে বা মোটামুটি একটি বেতনে, এর চেয়ে বেশি টাকা কামানোর জন্য যদি আপনি চিন্তা রেখে থাকেন, আমি আপনাকে বলবো আপনি সৌদি আরব যেতে পারেন। অনেক ভাই সৌদি আরবে গিয়ে গেট গ্রিলের দোকান দিয়েও তারা অনেক টাকা কামাচ্ছে, আপনিও তার ব্যতিক্রম নন, আপনিও পারবেন সৌদি আরবে গিয়ে গেট গ্রিলের দোকান দিতে। এছাড়া আমি মূলত ওয়েল্ডিংয়ের কাজ করি বিধায় আমি ওয়েল্ডিং সম্পর্কে যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আমার এই ভিডিওটি বানানো। আমি সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজ করেছি সত্য, কিন্তু গেট গ্রিলের কাজ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তবে ওয়েল্ডিংয়ের সেক্টরেই গেট গ্রিলের বিষয়টি, গেট গ্রিল অনেক ভাই কাজ করে থাকে, তারা অনেক আছে যে 150 রিয়াল। আপনি একটু চিন্তা করে দেখেন, সাধারণ জ্ঞান খাটিয়ে দেখেন যে 150 রিয়াল হাজিরা হিসাবেও অনেকেই গেট গ্রিলের কাজ করে থাকে, তাদের মাসকে মাস বছরকে বছর কাজ থাকে।
সকালে নাস্তা, দুপুরে খাবার, শুধু রাতের খাবারটি সে বাসায় খায়। এছাড়া ফ্রি ভিসার লোকেরা ম্যাক্সিমাম গেট গ্রিলের কাজগুলোই করে থাকে। আমি সাধারণত সৌদি আরবের গাড়ির বডির কাজ করে থাকতাম বা বডির কাজ করেছি বিধায় আমি গাড়ির বডি সম্পর্কে আমার যতটুকু নলেজ আমি সেটাই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আপনি যদি সৌদি আরবে গিয়ে নিজে প্রতিষ্ঠিত হতে চান, অনেক ভাই সৌদি আরবে গিয়ে নিজে একটি ওয়ার্কশপ করেছে বা অনেকেই করেছে বা আমি এক সময় করেছিলাম। আজ আমি দেশে চলে এসেছি, হয়তোবা যে কোনো একটি কারণে, আমার সেই কারণগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে ভিডিওগুলো আছে। যদি আপনি সৌদি আরবে ভালো একটি পজিশনে যেতে চান, আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ওয়েল্ডিংয়ের কাজটি অনেক দ্রুত আপনাকে সফলতার অর্জন করার জন্য সাপোর্ট দিবে। এছাড়া অনেক ভাই অনেক ধরনের কাজ করে সৌদি আরবে ভালো অবস্থানে আছে, কিন্তু সেই ভালো অবস্থান দেখে নিজেকে মন খারাপ করা যাবে না। আপনি যদি কঠোর পরিশ্রম করতে ভয় না পান, ওয়েল্ডিং সংক্রান্ত কাজকে যদি আপনি ভয় না পান বা ঝামেলা মনে না করেন, আমি বলবো আপনি ওয়েল্ডিংয়ের কাজ করে ভালো একটি পর্যায়ে যেতে পারবেন। যদি ওয়েল্ডিং সংক্রান্ত আরও কোনো তথ্য আপনি পেতে চান, ওয়েল্ডিংয়ের কোথায় কোন এরিয়াতে কাজ করলে আপনি যাবেন সৌদি আরবে টাকা কামানোর জন্য, আপনি একটি জায়গা চিন্তা করে সৌদি আরবে যাবেন না। সৌদি আরব ডিস্ট্রিক্ট অনেকগুলো, আপনি কোন ডিস্ট্রিক্টে বা কোন এরিয়াতে ওয়েল্ডিংয়ের কাজ করলে ভালো কিছু করবেন, এই ধরনের যদি তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারেন। ওয়েল্ডিং ছাড়াও আপনি যদি সৌদি আরবে বিজনেস করতে চান, সৌদি আরবে কি কাজ করলে আপনি ভালো করবেন, এছাড়া আপনি কোন ধরনের কাজ জানেন, সেই কাজের উপরে আপনি সফলতা কিভাবে আনবেন, এই ধরনের তথ্য যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারেন। আজ এতটুকুই।